আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক দেখেন আজকে আমাদের আয়োজন দেখেন। আবদা কোন যাবে এত স্টাইল করতেছ দেখি?
কি মায়ের বাড়ি।
বাবা সেই যে দেখেন আরেকজন দেখেন হয় না, কোন যাবে?
নানি গতে। আরে আমার লাইট করো
হ্যাঁ দেখ দেখি দেখি, এই যে দেখেন মানে লাইট এলা জুতা কিনছে, দেখ ঘুরেছে না ফেলে।
নানি গতে।
বাবা হাঁটলে দেখেন লাইট মারে। বাপরে বাপ, আজকে না
কে তোমার লাইট লাগে তো নাই
আমার তো লাইট এলা জুতা নাই, এই দেখো না আমার স্যান্ডেল ময়না লাইট এলা জুতা দিয়ে ঘুরাছে দেখি। হ্যাঁ হ্যাঁ এই দেখছেন লাইট এলা জুতা ময়নার কিনে দিছি কালকে আনছি এটা আপনার দুশো টাকা দিয়ে। ময়না হেরম হাউস করছাল মাটি বাড়াইবে না,
মাটি বাড়াম না আমি। না আমার কলেজ নিয়ে যাবা।
কলে করে নিয়ে যাবো।
হ
দিয়ে ঘুরাছে দেখি লাইটটা ভালো করে দেখাই। ও ও ফেলে ঘুরে থাকো তুমি। হ্যাঁ এই যে দেখেন বিছনার মধ্যে যে রয়েছে এটা আপনার অটোমেটিক একলাই জ্বলে, মানে পাড়া নাগলে জ্বলে। এই দেখেন বন্ধ হয়ে গেছে, গান আড়োছেন আড়োছেন, ওই দেখেন আবার জ্বললো, দেখছেন? তো এটা দাম হলো আপনার দুশো টাকা নিচ্ছে, মানে এরকম হাউস করে তাই দিছি। তো প্রিয় দর্শক এদিকে দেখেন আবেদা হিজাব বান্দার ব্যস্ত, এখন তো হিজাব বান্দাই হয় নাই, কত কষ্ট করে হিজাব বান্ধাইছে কো দেখি বান্ধাইছে।
ওই যে
আচ্ছা
আচ্ছা তাহলে চলো তো বেকারি কাও কোথায় যাবে আজকে?
আজকে মায়ের বাড়ি যাব।
মায়ের বাড়ি।
হ্যাঁ
কোন মায়ের বাড়ি?
বাপের বাড়ি।
বাপের বাড়ি।
হ্যাঁ তোমার শ্বশুর বাড়ি।
কোন বাপের বাড়ি? তো বন্ধুরা আজকে গেছি ময়না নানি গো বাড়িতে। তো আঙ্গ ময়না নানি গো বাড়ি আপনার ধরেন যে কোনে কসে মা, তোমার নানি গো বাড়ি কোনে?
হুম চলন তো পারা।
তো চলন্ত পাড়া, মানে এক ডিস্ট্রিক্টে আপনার আমাকে এটা বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট আসামে, আর তো আমার শ্বশুর বাড়ি ধরেন যে বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে। তাঙ্গ ময়না যে বাইরে রেডি হয়েছে, লাইট এলা জুতা পিঁধে দেবো, একটু হাঁটছেন দেখি। ওই যে দেখেন, ওই যে দেখছেন লাইট জ্বলে মারে, দেখছেন? ওই যে দেখেন মানে পাড়া নাগলে অটোমেটিক সিস্টেম লাইট জ্বলে। তো ময়না দেখে অনেক খুশি হয়েছি। তবে দা হয়েছে না। তো প্রিয় দর্শক সকালবেলা বাচ্চা খাইয়ে দিয়া আবেদা তাড়াতাড়ি বেরোইল, মানে বাপের বাড়ি যাবে তো ওই জন্যে।
বাবা আবার আমার কলে না মাটি বাড়াম না।
ও রাহো কলে নিমো তোমারে আও। তো প্রিয় দর্শক তাড়াতাড়ি আমরা বাড়িয়ে গেছি গে, আমরা যাবো আজকে ময়নার নানি গো বাড়ি, নানি গো বাড়ি। তো ময়নার নানি গো বাড়ি কোথায় তো আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। তবে দা পয়সা নাও বাইরে। তো প্রিয় দর্শক এদিকে দেখেন আমরা তিনজনে বসছি, এই যে ময়না হেরম খুশি হয়েছে আজকে নানি বাড়ি যাবো না, বাইরে রেডি হয়েছে। তোমার দাদা দাদি হাতে দেখা করে যাও
দেখা করছি
করছা
তারপর হাতে কয় আয়।
দেখা দেখছে। তো প্রিয় দর্শক, তো চলেন আমাকে রেডি হয়েছি আমরা বাইরে টারিয়া। তো আমাকে বাড়ির থেকে ধরেন যে কয় কিলোমিটার পাবো, ষাট কিলোমিটার না, ষাট থেকে সত্তর কিলোমিটার হবো খালি গেতেই।
হ্যাঁ
তো এক ডিস্ট্রিক্টে ধরেন যে আবেদা বাড়ি। তো আজকে আপনাকে দেখাবো আর কি যাই। তো আজকে রেডি হয়েছি দেখেন, তো কিরম লাগছে কমেন্টে বলেন। আঙ্গ ময়না রে, আর আঙ্গ ময়না দেখেন লাইট এলা জুতা কিনছে, এই যে
চলো আপনাকে দিয়ে থাকলে আঙ্গ বাইতে দাঁত আঙ্গ বাইতে দাঁত দিয়ে দাও।
এ জল না খেয়ে আটলে চলে লাইট এলা জুতা কিনে দিছি, ময়না এরকম খুশি হয়েছে, এর আগে তো দেখলিনি।
আটলে
তো চলেন।
চলো আপনাকে দাঁত থাকলো,
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমি ময়না আবেদা কাটাইছি, আবেদা বাড়তে। আর দেখেন রাস্তা কি সুন্দর, এটার সামনে হলো আপনার এই ব্রিজ দেখেন, এই যে ব্রিজে আমার গাড়ি দেখেন। আর এদিক ওদিক দেখেন আপনার এই যে ই চর, এই যে দেখেন কি সুন্দর রাস্তা। তো আমার এই যে বাইক যা আছে ওই বাইক নিয়ে কাটাইছি আবেদাকে বাড়তে। আর এই যে ময়নার সামনে বসে দেখেন গাড়ির, আর এই যে ব্রিজ।
আমি গাড়ি চালাইতাম।
তুমি গাড়ি চালাইতেছ ওই সামনে আমি দেখো, এই যে দেখেন ব্রিজে আমার বাইক, ব্রিজটা অনেক বড়।
অনেক সুন্দর লাগে না?
হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর।
এরম ভাল লাগে। আগে আমরা না ভোট ভোটে দিয়ে আইছিলাম না, এখন এই ব্রিজটা হওয়ার পরে এখন বাইক দিয়ে যান যা।
হ্যাঁ হ্যাঁ, আগে এই ব্রিজটা আপনার ওই ছাল না, পরে বাইশ মাসের সিজনে যে বটবড়ি আছে না শ্যালো, এই শ্যালোটা মানে পার হয়েছি আমরা। আর এখন দেখেন এই যে আপনার কি সুন্দর ব্রিজ হয়েছে। ও হ্যাঁ দেখো কি সুন্দর, তাড়াতাড়ি নাও নানির বাড়ি গেতে চাও। তো বন্ধুরা কিছু দূর আগে গেলে একটা বাজার আছে, বাজারে যাইয়া খারামো, খারিয়া কিছু কেনাকাটা করুম আর কি।
শ্বশুর বাড়ি।
তো প্রিয় দর্শক, এই যে বাজারে খারাইছি দেখেন, বাজার থেকে কিছু বাজার টাজার করলাম, শ্বশুর বাড়ি যাবো না আপনার কিছু নিলাম। আর ওইখানে দেখেন আবিদার ময়না, মানে কিছু কাপড় চোপড় কিনলাম, বহুত বস্তু কিনছি। ওই যে দেখেন ময়নার আবিদা কমলা খেলে দিছে, খাও তাড়াতাড়ি নাও খাই দিয়ে। এই দেখেন। তো প্রিয় দর্শক কিছু দূর আইলাম, হাইয়া দেখেন এখানে খারাইছি। আর এই যে ময়নার দেখেন এই যে ঠান্ডা ধরছে, আবেদা এই যে জ্যাকেট গত দিয়েছে দেখেন, দেখতে পারতেছেন? হ্যাঁ তাহলে তুমি আগে কিনতে আও,
হ্যাঁ পিনবার করলাম, পিনলো না তো।
কিনলো না এখন ঠান্ডা ধরছে। আর প্রিয় দর্শক এদিকে দেখেন এই যে পাহাড়ের কাছে একদম চলে এসেছে, দেখেন এই যে কি সুন্দর পাহাড়, এই যে দেখেন দেখতে পারতেছেন। আর এই যেখানে দেখেন কেরা জানি খড়ি কাটতাইছে,
তেল থাকলে তাই তো ভালো দেখতে। ঠান্ডা ধরলো,
দেখছেন এই যে খড়ি কাটতাইছে। আর এই যে দেখেন পাহাড়ের একদম কাছে চলে এসেছে, কত বড় পাহাড় দেখেন একদম এই যেখান থেকে শুরু করে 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 এমনি কিন্তু কাছে দেখা যাচ্ছে, কিন্তু অনেক দূর আছে। আর এইদিকেও আছে একটা দেখেন পাহাড়, এই যে কি সুন্দর। আর এটা হলো এখানে ঘর আছে একটা, এনে রিজার্ভ মাটি আর কি, না সরকারি মাটি দেখেন। তো এখানে আমরা খাড়াইলাম, এই যে মানে ঠান্ডা ধরছে, তো এই জন্য জ্যাকেট গোতাতে দিল।
ঠান্ডা ধরছে বাইতে পিনতে আবার করলাম পিনলো না।
<laughs>
এখন ঠান্ডা ধরছে মা, এখন ঠান্ডা ধরছে দেখি। খারাপ
আর দেখেন এই যে আমার গাড়ি যে আছে, এই গাড়ি নিয়ে আইছি দেখেন, পিন্দাইছে হয়েছে তাই নাও। আর এই রাস্তা দিয়ে এগিয়ে গেছি আমরা। তো প্রিয় দর্শক দেখেন বর্তমান আমরা হাই রোড দিয়ে গাড়ি চালিয়ে গেতেছি লাহে লাহে। দেখেন কিছু দূর গেলে আমি দেখো বাড়ি পাবো, মানে মোটামুটি ধরেন আধা রাস্তা প্রায় আধা রাস্তার বেশি আই পড়ছে। এই যে দেখেন কি সুন্দর রাস্তা। তো প্রিয় দর্শক এই যে দেখেন আমরা বহুত দূর আর আগে গেলাম, আইয়া দেখেন এই যে একটা নারকেল বাগান পেলাম। আর রাস্তা দেখেন না কি সুন্দর রাস্তা, নারকেল বাগানের ভিতর দিয়ে আমরা গেতেছি। ময়না ভালো লাগছে না নারকেল বাগান? দেখো এ এর আগে আমি একটা ব্লগ করছিলাম আপনার এই নারকেল বাগানের, মানে দেখতে পারবেন আর কি। দেখেন এই কি সুন্দর নারকেল বাগান দেখেন। এটা হলো সরকারি দেখেন নারকেল বাগানের অফিস, দেখেন কি সুন্দর অফিস বানিয়ে দিয়েছে সরকারি থেকে। তো এখানে থেকে আর কি বাগানটা দেখভাল করা হয়। দেখেন কি সুন্দর রাস্তাগুলো দেখেন, এদিকে ওদিক দেখেন কি সুন্দর। আমি দেখো বাড়ি আন্তরি পাই নাই, কিছু দূর গেলে পামু আর কি। তো প্রিয় দর্শক এদিকে দেখেন আবার খারাইছি আমরা। এই যে আঙ্গ ময়না নিকে খালি খারাপ নাকি, আঙ্গ ময়না কতক্ষণ বই থাকার না না আমি আর
মেলা দূর বাড়ি, ভাল লাগে না।
সেটাই তো, আর অল্প টাইম গেলে বাড়ি পামু বন্ধুরা। আর এই যে দেখতে পারতেছেন সাইড দিয়ে গাড়ি গেতেছে। আর এইদিকে সামনে হলে আপনার এই যে high road, main national high road. তো আমরা ভিতরে ভিতরে আছি তো এই এলাকা দিয়া এন দিয়ে এন দিয়ে গেতেছি এখন ন্যাশনাল হাই রোড, মানে ন্যাশনাল হাই রোড দিয়ে কিছু দূর গেলে আমি দেখো বাড়ি পাবো আর কি। তো আপনারা আমাদের সাথেই থাকেন, আবে দেখো বাড়িও দেখতে পারবেন। তো প্রিয় দর্শক এখানে রেল গেটে খাড়াইছি দেখেন, গাড়ি সব যাওয়া বন্ধ। আর এই যে দেখেন রেল আইতেছে, মানে দেখো দেখো এই যে রেল গেতেছে দেখছো?
না ওই যে মানুষ দেখেন, ওই যে মানুষ দেখেন যাও, যে যে
হ্যাঁ দেখছো কত বড় রেল, এই যে দেখো
মানুষ, এই দেখ,
দেখতে পারতেছেন। হ্যাঁ দেখো বাড়িতে যাওয়ার আগে রেল গেটে পরে দেখেন এই যে
এই যে মানুষ, ওই যে মানুষ দেখা যায়,
এই যে দেখো
এই যে লাশ
গ্লাস গেল দেখেন এই যে এখন গেট দেবো খুললে এখন ফিরে আবার যাই। তো প্রিয় দর্শক এটা হলো আবিদাগো গ্রাম। তো আবিদাগো গ্রামে দেন বাইক ঢুকে দিলাম, সামনে দেখেন একটা মানে হরেক মালের দোকান আইতেছে। এই যে দেখেন এটা হলো আবিদাগো দোকান, মানে গ্রাম আর কি, হিন্দু মুসলিম মিক্স থাকে। এই যে একটা বাড়ি দেখতেছেন এগুলা সব আপনার হিন্দু, কিছু দূর আগে গেলে আমার মুসলিম। আর এই দেখেন চা বাগান, চা বাগান দেখেন মরে গেছে গা, মানে বৃষ্টির দিনে চা বাগান মানে তাজা হয়, এইবার দিনে মরে যায়। এই যে দেখেন
গান ঝুইরা দিছে গা, হ্যাঁ গাছ ঝুইরা দিছে।
জিরা দিছে গাছ না, কিছু দূর গেলে আবিদাকে বাড়ি পাম। তো প্রিয় দর্শক এই যে দেখেন আবিদাকে বাড়িতে পড়ছি। তো এটা হলো আবিদার মানে মায়ের ঘর, এটা হলো আবিদার ভাইয়ের ঘর মানে, আর এটা হলো আবিদার বড় ভাইয়ের ঘর। আর এই যে দেখেন ময়নার মামি, কেমন আছেন?
ভালো আছি।
তো প্রিয় দর্শক জানানি শ্বশুর বাড়ি মধুর হাড়ি আইসে যদি যাবো না তাড়াতাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকের দিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।